মৃত্যু
মৃত্যু মৃত্যু,
আপোষ না মৃত্যু
মৃত্যু মৃত্যু।
অ্যাকশন অ্যাকশন
ডাইরেক্ট অ্যাকশন,
ভারতের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
মোদির বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
মোদির দুই গালে
জুতা মারো তালে তালে,
উগ্রবাদের দুই গালে
জুতা মারো তালে তালে,
মমতার দুই গালে
জুতা মারো তালে তালে।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না রাজশাহী,
রাজশাহী রাজশাহী,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না রাজশাহী,
রাজশাহী রাজশাহী।
চালো রে চালো,
আগুন জ্বালো,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
আপোষ না মৃত্যু,
মৃত্যু মৃত্যু,
আপোষ না মৃত্যু,
মৃত্যু মৃত্যু।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
ভারত না স্বাধীনতা,
স্বাধীনতা স্বাধীনতা,
দিল্লির জন্য স্বাধীনতা,
স্বাধীনতা স্বাধীনতা।
ভারতের আগ্রাসন
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভারতের আগ্রাসন
দিল্লির আগ্রাসন
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
দিল্লির আগ্রাসন।
দিল্লিতে বসে ষড়যন্ত্র
চলবে না চলবে না,
চলবে না চলবে না,
দিল্লিতে বসে ষড়যন্ত্র চলবে না চলবে না,
দিল্লিতে বসে ষড়যন্ত্র চলবে না চলবে না,
দিল্লিতে বসে ষড়যন্ত্র।
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব।
ভারতীয় আস্তানা
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভারতীয় আস্তানা।
ভেঙে দাও গুড়িয়ে দাও, চাটুকারদের ঠিকানা
এই বাংলায় হবে না,
উগ্রবাদের ঠিকানা
এই বাংলায় হবে না,
উগ্রবাদের ঠিকানা
এই বাংলায় হবে না,
দালালদের ঠিকানা
এই বাংলায় হবে না,
ইসকনের ঠিকানা
এই বাংলায় হবে না,
ষড়যন্ত্রকারী ঠিকানা
এই বাংলায় হবে না।
হিন্দু মুসলিম ভাই ভাই,
দাঙ্গাবাজের ঠাঁই নাই,
দাঙ্গাবাজের ঠাঁই নাই,
হিন্দু মুসলিম ভাই ভাই,
হিন্দু মুসলিম ভাই ভাই,
দাঙ্গাবাজের ঠাঁই নাই,
দাঙ্গাবাজের ঠাঁই নাই,
হিন্দু মুসলিম ভাই ভাই,
হিন্দু মুসলিম ভাই ভাই,
দাঙ্গাবাজের ঠাঁই নাই,
দাঙ্গাবাজের ঠাঁই নাই,
হিন্দু মুসলিম ভাই ভাই,
হিন্দু মুসলিম ভাই ভাই,
দাঙ্গাবাজের ঠাঁই নাই।
ভারতীয় তালবাহানা
চলবে না চলবে না,
এই বাংলায় চলবে না,
ভারতীয় তালবাহানা,
ভারতীয় তালবাহানা
এই বাংলায় চলবে না,
এই বাংলায় চলবে না,
ভারতীয় তালবাহানা, এই বাংলায় চলবে না,
ভারতীয় তালবাহানা এই বাংলায় চলবে না,
ভারতীয় তালবাহানা,
ভারতীয় তালবাহানা
এই বাংলায় চলবে না,
এই বাংলায় চলবে না,
ভারতীয় তালবাহানা।
ভারতের দালাল
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
ভারতের দালালরা,
ভারতের দালালরা
হুশিয়ার সাবধান,
ভারতের দাদাগিরি
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না,
ভারতের দাদাগিরি,
ভারতের দাদাগিরি
চলবে না, চলবে না।
চব্বিশের হাতিয়ার
গর্জে ওঠো আরেকবার,
গর্জে ওঠো আরেকবার,
চব্বিশের হাতিয়ার,
বাংলাদেশে অপমান
সইবে না রে জনগণ,
সইবে না রে জনগণ,
বাংলাদেশের অপমান, সইবে না রে জনগণ, বাংলাদেশের অপমান,
বাংলাদেশে অপমান সইবে না রে জনগণ, গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
আপোষ না মৃত্যু,
মৃত্যু মৃত্যু,
ভারত না স্বাধীনতা,
স্বাধীনতা স্বাধীনতা, স্বাধীনতা স্বাধীনতা,
দিল্লি না স্বাধীনতা, ভারতের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
মোদির কালো হাত মমতার কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও,
পশ্চিমবঙ্গের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও, চলবে না, চলবে না,
দিল্লিতে বসে ষড়যন্ত্র চলবে না, চলবে না,
দিল্লিতে বসে ষড়যন্ত্র, সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম, কি লাগাইছে?
মৃত্যু মৃত্যু।
আওয়ামী লীগের সাথে শুধুমাত্র তার বন্ধুত্ব ছিল ওবায়দুল কাদেরের সাথে, শুধুমাত্র তার বন্ধুত্ব ছিল শেখ হাসিনার সাথে, শুধুমাত্র তার বন্ধুত্ব ছিল আওয়ামী পরিবারের সাথে। বাংলাদেশের সাথে তাদের কোনো বন্ধুত্ব ছিল না। বিভিন্ন ইস্যুতে তারা খুব ভালোভাবে আমাদের বীর জনতাকে বুঝিয়ে দিচ্ছে। আমরাও প্রস্তুত তাদের এই বন্ধুত্বকে গ্রহণ করার জন্য। তাদেরকে সমুচিত জবাব দেওয়া হবে। আমরা আমাদের বিজয়টাকে আওয়ামী লীগের বিপক্ষে বিজয় হিসেবে ধরি নাই, আমরা আমাদের বিজয়টাকে ভারতের বিপক্ষে বিজয়। আমাদের এই বিপ্লব জারি থাকবে। এক আবু সাইদ গিয়েছে, এক সাইফুল গিয়েছে, এক আবরার ফাহাদ গিয়েছে, শত শত সাইফুল দাঁড়িয়ে আছে। এই বিপ্লব, এই অনিবার্য বিপ্লব চলতে থাকবে ইনশাআল্লাহ।